Good morning family. Morning walk যাওয়ার কথা ছিল স্কিপ, আসলে ঘুম থেকে উঠতে উঠতেই 6টা বেজে গেছে। বাট উঠে যেটা সব থেকে আগে চোখে পড়েছে সেটা হচ্ছে, সিরিয়াসলি কি সুন্দর কালার, অনেকদিন পর এরকম কালার পেলাম। রাতে মোটামুটি করে ঘুমিয়ে পড়েছিলাম, জল টল লাগাইনি, এমনকি পিছনের দিকটাও যথেষ্ট ফুটেছে। আমার মা না মেহেন্দি খুব একটা পছন্দ করে না, বলে কালোদের হাতে নাকি আরো কালো এরকম দেখায়। ওটা মায়ের দৃষ্টিভঙ্গি, আমি কিছু বলছি না, বাট আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে। সোজা রথ থেকে কি কি কিনেছিস?
মেলার থেকে আমি শুধু একটু খেয়ে দিয়েছি, কিনি।
হ্যাঁ, আমিও কিছু কিনিনি, আমি শুধু জিলিপি খেয়ে এসেছি। আজকে যাবি পদ্মপুকুর?
হ্যাঁ যাবো।
চলো, এখানে অনেকটা কাজ কমপ্লিট হচ্ছে, এমনি ভালো লাগছে।
ওরে বাবা,
দেখ,
এইটা পুকুর, ডালপালা কি করছে?
বড্ড বিরক্ত করিস তুই, ভেতরে গাছ হয়ে আছে।
ডালপালা পড়ে গেছে। এ বাবা, একটা পরিষ্কারও করেনি, কি অবস্থা! পুকুরের মালিকও বাজে, ভিতরে চারটে ডালপালা পড়েছে, সেগুলো তোলেও নেই।
সৌম্যকে তুলতে বল, সৌম্য এসে দাঁড়িয়ে আছে, সৌম্য তুলুক।
সৌম্য সৌম্য দরকার এসেছে, কি দরকার? হ্যাঁ ঠিক আছে। দিদি তো আজকে ভিডিওটা শুরু করে দিয়েছে, আমার ভিডিওটা শুরু করতে একটু দেরি হলো। যাই হোক, আজকে আর হ্যালো গাইসটা বলবো না, যেহেতু ভিডিওটা শুরু হয়ে গেছে,
না, সবাই তোর হ্যালো গাইস এর ফ্যান, একবার বলে দে।
মধ্যিখানেই বলে দিচ্ছি। হ্যাঁ, hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি দেরি করে ফেলেছি, যাই হোক বন্ধু মনে হয় আসছে। আর আমার এখনো না খাওয়া হয়নি আজকে, দিদি কাজ করবে বলে ও আগে খেয়ে নিয়েছিল, আর আমি তখন কাজ করছিলাম। যাই হোক, এবার মা আমাকে খেতে দিচ্ছে। কি আসছে এরকম? সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা, বাকিগুলো দিদি বলবে। এই যে মা দিয়েছে ডাল, আলু সিদ্ধ করেছিল, তার সাথে মনে হয় শসা, পেঁয়াজ আর চানাচুরটা তো আমার একটু লাগছে এখন। একে সবে এই জায়গাটা গুছিয়েছি আজকে এই দশায়। আর আজকে আমি ঠিক করেছি প্রথমেই না এটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব।
এবার এখানে আমি লোটাস পন্ড, I mean পদ্মপুকুরে এটা বানিয়ে তো ফেলেছি, কিন্তু আজকে না একেবারেই রোদ ওঠেনি, সো এটা শুকোতে না মারাত্মক টাইম নিচ্ছে, আর শুকনো না হলে আমি ওখানে দিতেও পারছি না। এটা আছে, আর একটা দেখাই, এটা আগে কি দেখালাম না, বোধহয় তোমাদের দেখানো হয়নি। আর এই মানে এই পন্ডটা, মানে যাতে ওইটা থাকবে। ওদিকে রুম্পা, সৌম্য, জয়শ্রী এরা ঠিক করেছে ওই সৌম্য রথটাকে আবার সাজাবে, পাত্তাই নেই। 12:30 একটা বাজে, কি করছে নাকি রথের আর একটা তলা হচ্ছে, আমাদের রথের না, সৌম্যর রথের। এই হচ্ছে আমার লোটাস পন্ড। আর সত্যি কথা বলতে এই কাজ আমার একদম পছন্দ হয়নি।
আমরা না এখানে চলে এসেছি আপাতত রথটার এত লেয়ার এত লেয়ার হয়েছে, ওগুলো সব খুলে ফেলে কাকা তো এখন অনেকটা বড় রথ বানিয়ে দিচ্ছে, কিন্তু ওর পিছনে অনেক ঘটনা আছে। বন্ধু শ্যাম্পু হয়ে গেছে, সব হয়ে গেছে, সৌম্যর মতো বড় সৌম্য বসে পড়েছে তার ভিতরে।
কি হলো? কি হলো?
দেখে পেরে ওখানে ওরা যা করছে করুক, আমার একটু বাড়িতে কাজ আছে, আমি কাজ ফাজ ফেলে রেখে চলে গেছি। এবার আমি বাড়ি এসেছি। যে এত বড় রথ এসেছে, এবার দিদি সব লাগাতে বসেছে, আমিও একটু বসি, মায়ের ওই দিকটা তো বাকি আছে। রথ তো পুরো সাক সাক করে রেডি হয়ে যাচ্ছে।
কিছু করার নেই, ঘড়িও সাক সাক করে দৌড়চ্ছে।
হ্যাঁ, আমি যাই এবার মায়ের চ্যানেলে ভিডিও বানাই।
আজকে না বাড়িতে তেমন কিছু হয়নি, জানোই তো গ্যাস নেই। মাছের ওই ডিমের বড়া তরকারি হয়েছে, স্যালাড আছে। আর বিকেলে যেহেতু রথের মেলায় যাবো, সো খাওয়া দাওয়া তো জব বেশি হবে, আজকে এটা দিয়েই ভাত খেয়ে নিই।
ওরা বললো যে তুমি আসো তাড়াতাড়ি, বললাম হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আসলে আমি একটু শুয়ে পড়েছিলাম, বেশ ভাল লাগছে শরীরটা শুয়ে থেকে উঠতে, ওঠার ইচ্ছা ছিল না কিন্তু উঠে পড়েছি। হেভি স্পিডে যাচ্ছে।
আঁচলটা ধরে টেনে টেনে দোকানে নিয়ে গেছে, বলছে
বন্ধু তোর কি ভালো, এইবারে বৃষ্টিটা হচ্ছে না, প্যাচ প্যাচালিটা নেই, তাই আমরা ঠিক করেছি এইটা দিয়ে ঘুরে ওটা দিয়ে বেরোবো। আমাদের সাথে আরেকজনও যাচ্ছে।
ওই মনে হয় ওইখানে গেছে কি ছড়িয়ে আনে গেছে। ঠাকুর তাদের খেতে।
টিউশনে এসেছিলো, অ্যাকচুয়ালি ওরাও তো রথে যাবে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আমি আগের বারে এসে বলেছিলাম যে উল্টো রথে আর যাবো না, বাট রুম্পা সবাই বলছে চলো একটুখানি ঘুরে আসি, বাট একটুখানি ঘুরেই চলে আসবো। শরীর নিচ্ছে না, আর এই মেয়েটা ছাড়বেও না।
সব বাজে বাজে মেয়েগুলো, এইগুলোর জন্যেই আজকে আমাকে এত কান্নাকাটি করতে হলো। এইদিকে আরেকজন আছে, আমি সবটা পরে বলছি।
আবার চুল উঠছে কেন? যাবে না, এর মুখটা তো দেখেই বুঝতে পারছো, এই যে যাবে না কিছুতেই, আর এ ছাড়বে না।
জোর করে নিয়ে যাচ্ছে
সত্যি কথা বলতে আমারও খুব একটা যাওয়ার আজকে ইচ্ছে ছিল না, সে আমাদের সাজ পোশাক দেখেও বুঝতে পারবে।
না, একটা দিনই তো আছে।
এ বেচারা নইলে এই জামা পরে কোনোদিন যেত না, সে কিন্তু রেড ফেড পরে নিয়েছে। আর আমার হাতের মেহেন্দিটা আমি না সারাক্ষণ বলছি যে সিরিয়াস সুন্দর, এর মুখে চাপা দিই তবে বোঝা যাবে।
বন্ধু, আমি
আমার হাতে তো মেহেন্দি ফুটতেই চাই না।
আজকে একদম হালকা ফুলকো রেডি হয়েছি।
আমি না চুলটা খুলে দিলাম, এত বাজে লাগছে, মানে এত অর্ডিনারি পরে রথে যাচ্ছি। ঠিক আছে, তো রেডি হতে হয়, এখন আলাদাভাবে রেডি হতেও ইচ্ছে করে না।
আয় বন্ধু, আয় বন্ধু, তোকে দেখিয়ে দিই ব্যাপারটা কি হয়েছে। আমি এবার বলি। আজকে দুজন মিলে জোট বেঁধেছিল যে আগে মানে যখন মেলা দেখে ফিরছি তখন থেকেই যে যাব না,
অ্যাকচুয়ালি এদিকে জয়শ্রী আমায় অনেক দিন থেকে বলে রেখেছে,
আমি প্রথম সেই দিন ঘুরে
এই যে এখনো অবধি বেরিয়ে পড়েও বলছে।
সেদিনও আমি বলেছি যাব না, জয়শ্রীও বলে রেখেছে তুমি যাও যাও, আমি তো যাবই না। কিন্তু আমার একটি গুণধরী বোন আছে, সে মনে করলে সবাইকে নিয়ে যাবে। আমি তবু বলেছিলাম চল না, মানে বিকেল থাকতে থাকতে ঘুরে আসছি না, সেই সন্ধেবেলা সেই পস টাইমে যে টাইমটাই সব থেকে বেশি ভিড় হবে।
কিন্তু কিন্তু দেখ, তোদের তো দরকার বল আমার মতো একটা মানুষের, যাতে তোদের এই ঘরকুটোদের বার করবে বাইরে। হ্যাঁ, দরকার নেই, মানে এত ফালতু, আমি এত করে মানে রীতিমতো মনে হয় আমাকে কাঁদতে বসতে হতো, না হলে আজকে এরা দুজন বেরোতো না। যাই হোক, কাঁদার আগের পর্যায়েই চলে গেছে।
আর আমার এই যে জয়শ্রী সাথী সঙ্গে দিয়ে দিয়েছে, এবার জয়শ্রী যেখানে যাবি এরকম হাতে করে একটা নিয়ে আসবি।
যাই হোক, বন্ধু আমার খুব ভালো। স্যার আমাকে ফোন করেছিল, আমি তখন একটা গেট রেডি শ্যুট করছিলাম বলে ধরতে পারিনি। আবার কালকে একটা প্রোগ্রাম আছে, বাকিটা তো তোমরা দেখতেই পাবে কালকে ব্লগে, আমি জাস্ট জানিয়ে দিলাম।
চল চল চল।
এই রথের প্রথম jolsanchi, হাই করো। আদেও পাবো কিনা আমি বুঝতে পারছি না। আর দিদি কিছু বল। হ্যাঁ,
এই রথে যাইনি,
আর তুই ভাব, তুই আগের বারেও তুলেছিলিস, আজকেও।
আমাদের অবস্থা তলানিতে।
আমরা তবু লাইন দিয়ে দিয়ে অনেকটা এগিয়ে আসতে পেরেছি। আগের বারেও যখন আমরা বললাম তো আগেই, আমাদের অবস্থাটা খুব খারাপ হয়ে যাচ্ছে, টাকা তুলতে হচ্ছে, না হলে আমরা ঘুরতে যেতে পারছি না, কিছু করতে পারছি না। টাকা। চলো বন্ধু, আজকে কিন্তু অনেক তুলনায় কম ভিড়।
আজকে একটা জিনিস ভালো, কাদা নেই।
হ্যাঁ, কাদা নেই দিদি। তোমরা ভিডিও করো না বলে দেখি রোজ ভিডিওগুলো। ঠিক আছে, আজকে আমি রথের পিছন দিকটাই দেখালাম, কারণ ওই দিকটা এত ভিড়। বল, আগের দিনের থেকে কি আজকে কম নয় অনেকটা?
আগের দিন এখানটাতে
হ্যালো, হাই। হ্যাঁ দেখ, তুই দেখে দেখে দে না। আমাদের একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু সাইজটা ছোট লাগছে।
আমার দিদি এখন কি বড় ধরনের মানুষ হয়ে গেছে, যার কারণে ছবিও তুলে যাচ্ছে সবাই। হাই হ্যালো, আমি তোমার দিদিকেই খুঁজে পাচ্ছি না রে। ফোনই ফেলে দিয়েছে। Hello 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 hi, এদিকে হ্যালো, হাই হাই হাই, পড়তে হাই। ভেতরে ঢুকেছে, ও যে কি করে চুলটা খুলে আছে আমি বুঝতে পারছি না। আর এদিকে এও কি করে, আমি তো চুলটা গুটিয়ে নিলাম এই গরমে। সে স্লাইম কিনতে বসেছে, আর আমার বাড়িতে যেটা আছে সেটা তোকে খেলতে দিয়ে দেবো।
মানে সিরিয়াস, এখানে তো টুকিটাকি সবাই Jolsanchi, হাই করে দাও।
আমরা আপাতত দাঁড়িয়েছি অনেক খোঁজাখুঁজির পর, মানে দিদি আজকে সকালে একটা ক্রাফট দেখেছে, তার জন্য বাদাম লাগবে। চাই তো বাদাম। মারাত্মক গরম হচ্ছে। যাই হোক, তোমরা হয়তো ভাববে আমরা আবার এই দিকটা কেন যাচ্ছি। আসলে সামনে না আমাদের আমুলের পার্লার আছে, ওখান থেকে দই নেব। আমরা এখন চাউমিন নিতে দাঁড়িয়ে পড়েছি। চাউমিন, দিদি প্রচন্ড ঘেমে যাচ্ছে এবার।
আমার অবস্থা দেখ, পুরো এখানটা ভিজে।
আরে মেলায় যা গরম, লেভেলের গরম। যাই হোক, পূর্বাশায় ঢুকবো বন্ধু, হ্যাঁ মনে করে।
হাই করে দাও। হয়ে গেল রথ দেখা, আমরাও বাড়ি ফিরছি।
এখন বাজে 9টা। আমাদের মানে প্ল্যান ছিল অনেক তাড়াতাড়ি বাড়ি ঢোকার, আমরা অনেক দেরি করে ফেলেছি মেলায়, অনেক কিছু কিনে ফেলেছি। আগের দিন যেমন এসে কষ্টে মরে গিয়েছিলাম, আজকেও গরম হয়েছে, কষ্ট হয়েছে, কিন্তু তার সাথে কেনাকাটি হয়েছে। শুধু কিছু খাওয়া হয়নি। দিদি তো আইসক্রিম খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমরা নিয়েছি আলুর চিপস। প্রথম থেকেই ঠিক করেছিলাম যে ফুচকা খাবো, কিন্তু এত ভিড় আমরা 10টার সময় হলেও মনে হয় পাবো না।
রথ থেকে তো ফিরে এখনো ফ্রেশ হয়নি, মনে হলো জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই, কারণ মেলাতে বোধ হয় আমরা সেরকম ভিডিও করতে পারি। চলো।
আচ্ছা প্রথমেই বলি, আমি একটা চরকি কিনেছি, সেটা আমি এখন দেখতে পাচ্ছি না।
আর আচ্ছা, প্রথমে দই বেরিয়েছে, মা এটা তোমার জন্য, মাকে দিয়ে দে। মাকে বলেছিলাম কি খাবে, মা তো চাউমিন খায় না, আর আমরা মেলা থেকে মূলত চাউমিন আনি। এবার আমি তো আইসক্রিম খেয়েছি, আর তো কিছু হয়নি। মা বললো দই খাবে, দই তো
মানে কেউ আছে যে মেলাতে দই খাবে বলে?
যাই হোক, আমি শুধু বলেছিলাম রাতে খেও না, সকালে খাবে। সো বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে নেওয়া হবে, সবাই মিলে ওই চাউমিন আমরা দুজন ভাগ করে খেয়ে নেবো, আর সবাই মিলে একটু একটু মুড়ি খেয়ে নেওয়া হবে।
আচ্ছা, আর কি কিনেছি? আমরা অনেক কিছু কিনেছি।
আর কেনা হয়েছে বলতে অল্প করে একদম বাদাম কেনা হয়েছে, যেটা আবার ফুটো কি করে হয়ে গেল আমি বুঝতে পারছি না। অ্যাকচুয়াল বাদামটা কেনার কারণ হচ্ছে এতে আমার একটা ক্রাফট হবে, নইলে বাদামটা জঘন্য খেতে। আর তার থেকে বড় কথা মানে 20 টাকা 100, মানে 200 টাকা করে কিলো, সিরিয়াসলি। আচ্ছা, আমি একটা স্লাইম কিনেছি, এটার কারণও ক্রমশ প্রকাশ্য।
ও রাখ না পাশে পাশে। তারপরে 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 কি কিনেছিস তুই? পুরো
আচ্ছা, আমি তো প্রচুর জিনিস কিনেছি, প্রচুর। আবার এতেও কি একটা আছে দেখতে পাচ্ছি। ও আচ্ছা, এটা আগে দেখিয়ে দিই। এখানে একটা সিরাম আছে স্ট্রিক্সের। অ্যাকচুয়াল এটা কেনার কারণ হচ্ছে ইদানিং না আমাদের প্রচন্ড চুলের ভিডিও শুট হচ্ছে, আর ব্যাককমিং হিটিং করার জন্য একটু প্রবলেম হচ্ছে, জাস্ট ম্যানেজ করার জন্য।
আর একটা কিনেছে
এখানে আছে ডাবের একটা কন্ডিশনার। অ্যাকচুয়ালি বড়টা খুঁজছিলাম পাইনি, আমি ডাবের কন্ডিশনারই মাখি। আর বাড়িতে যেটা ডাবের আছে সেটা কিন্তু কন্ডিশনার না, সেটা মাস্ক।
মেলা থেকে। আর কি কিনেছি? এতে কিছু আছে?
অনেক কিছু আছে। আচ্ছা, প্রথমেই দেখায় আমি একটা আয়না কিনেছি, 20 টাকা নিয়েছে।
মুখ।
আমার যেটা প্রবলেম লাগলো, কিনে নেওয়ার পর অনেক জায়গায় দেখলাম আরো সুন্দর সুন্দর 20 টাকার আয়না বিক্রি হচ্ছে, বাট এতে আমার ভালো মতো কাজ চলে যায়, ভালো।
ইয়া, আমাকে দেখা যাচ্ছে, ইয়া। তারপর
আরো আছে এই হাতটা, আমি না দেখে চমকে গেছি, এটার 20 টাকা দাম। সিরিয়াস, আমার ভালো লেগেছে।
আবার কানের দিয়েছে।
হ্যাঁ, আমার ভালো লেগেছে, আমি নিয়ে নিলাম। আমার মনে হলো এই স্টোনের পাউচটাই তো আমার কত টাকা নিয়েছে, আমার কাছে ছিল না 20 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর দেখতে, কিউট মতো।
আর এইটা কি হবে আমি অদৌ জানি না, আমার বোনের মেলাতে খুব পছন্দ হয়েছে, এটাতে নাকি এরকম করে ধোবে, আমার তো মনে হয় এটাকে ধরলেই পড়ে যাবে, ভেঙে যাবে। যাই হোক, পছন্দ হয়েছে নিয়েছে।
বড় ছাকুনি,
আর আমি একটা মিনি আয়না নিয়েছি, এটাও আমার প্রয়োজন, বা ওখানে খুলে দেখা হয়নি, আমি এখানে একবার খুলবো।
সেই চোখ পিট পিট করে,
বাহ, ভালো ভালো, দুদিকেই কাঁচ লাগানো, ভালো।
ভালো তো, চোখ পিট পিট করা। হ্যাঁ, আর কিছু কিনিনি। এবার চাউমিন এনেছি, এবার আরও আছে।
না না না, কিনেছি।
কি আছে রে, আমার মনে নেই কি কিনেছি।
আর আমি একটা স্মাইলি বল কিনেছি। সে এত কেন জল পড়েছে আমার ব্যাগের মধ্যে? যাই হোক, আমি একটা স্মাইলি বল কিনেছি, তাও ভালো করে দেখে নিতে পারিনি, এখানে একটু খারাপ মতো। এটা অ্যাকচুয়াল না ক্রাফটিং আইটেমই বলতে পারো, বাট আমার অনেক ক্ষেত্রে কাজে লাগে এটা।
এই কখন এটা কিনলি আমি চোখে দেখিনি।
সো এটা আমি ওই 5টা জিনিস নিয়েছি 20 টাকা করে, 100 টাকা।
ও ওহো, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। খেতে চলে এসো, খেতে চলে এসো। ভাজেইনি।
চাউমিনটাকে আজকে ভালো করে ভাজেনি।